আসসালামু আলাইকুম। আমার নাম রহিমা বেগম। গ্রামের ছোট্ট মাটির বাড়িতে একাই থাকি। আমার মেয়ে নাজমা গত বছর কলেরায় মারা গেছে। বয়স ছিল মাত্র ষোলো বছর। মেয়েটা ছিল আমার বুকের ধন। নাজমা মারা যাওয়ার পর আমার পৃথিবী যেন থমকে যায়, নিঃশ্বাস নিতেও কষ্ট হতো। কিন্তু নাজমা কি সত্যিই চলে গেছে জানি না, কারণ প্রতিদিন গভীর রাত হলেই আমার ঘুম ভেঙে যায়। স্পষ্ট শুনতে পাই নাজমার গলা, মা, দরজাটা খুলে দাও, খুব ঠান্ডা লাগছে। প্রথম প্রথম ভাবতাম আমি হয়তো বা স্বপ্ন দেখছি বা কল্পনা করছি, কিন্তু কদিন আগে রাতের বেলায় দরজায় হালকা টোকা শুনলাম। আমি জেগে উঠে জিজ্ঞেস করলাম, কে আছে বাইরে? আমি মা, তোমার নাজমা। দরজাটা খোলো না। আমার শরীর যেন কেঁপে উঠল। অজান্তেই দরজা খুলে ফেললাম। বাইরে গিয়ে দেখলাম আমার নাজমা দাঁড়িয়ে। তার গায়ে ছিল সাদা জামা, চোখ দুটো অস্বাভাবিক চকচক করছে। আমি তাকে স্পর্শ করলাম, হাতটা বরফের মতো ঠান্ডা। বললাম, মা, তুই না মারা গেছিস, এখানে আসলি কিভাবে? সে ধীর গলায় বলল, মা, আমি কোথাও যাইনি, তোমার কাছেই থাকি। এরপর সে ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে বিছানায় বসে পড়ল। সারা রাত আমার হাত ধরে থাকলো। সে রাতে আমার ঘুম হলো না। ভোর হতেই দেখি নাজমা আর নেই। সেই থেকে প্রতি রাতে নাজমা আমার কাছে আসে, একই রকম কণ্ঠে কথা বলে। আমি গ্রামের বড় হুজুরের কাছে গেলাম। তিনি বললেন, এটা তোমার মেয়ে নয়, মেয়ের রূপ ধরে জিন এসেছে, সাবধানে থাকো। পরদিন রাতে দরজা টোকা শুনিয়ে আমি সাহস করে বললাম, কে তুই? আমার মেয়ের বেশ ধরে কেন আসিস বল? সে দরজার ওপাশ থেকে বলল, তুমি আমাকে চিনতে পারছ না মা? দরজাটা খোলো, আমি নাজমা। কৌতূহলে দরজা খুলে ফেললাম আবারও, কিন্তু এবার যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। আমার সামনে নাজমা ঠিকই দাঁড়িয়ে, কিন্তু তার মুখ অর্ধেকটা বিকৃত, চোখগুলো আগুনের মতো জ্বলছে। সে হেসে বলল, মা, তোমাকে নিতে এসেছি, আমার খুব একা একা লাগে। আমি চিৎকার করে ঘরের দরজা বন্ধ করে দিলাম। সারা রাত কোরআন শরীফ বুকে নিয়ে বসে রইলাম। পরদিন থেকে দরজা আর খুলিনি। প্রতি রাতেই নাজমা আসে, ডাকে, দরজায় টোকা দেয়। আমি আর সাহস করে খুলতে পারি না। আজও গভীর রাতে শুনতে পাই হালকা টোকা, মা, দরজাটা খোলো, আমি আমার সঙ্গে তোমাকে নিতে এসেছি। আমি দরজা খুলব না, কখনো না। কিন্তু এভাবে আর কতদিন পারবো আমি জানি না। আজও ভাবি, এটা কি জিন নাকি সত্যি আমার মেয়ে? কিন্তু আমার মেয়ে বা কেন আমার ক্ষতি করবে? প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি এখনো নির্ঘুম রাতে। এই ছিল ঘটনা। আসসালামু আলাইকুম।